ফ্যাসিবাদের ধ্বংসস্তূপ থেকে দেশকে বের করে নিয়ে আসা এবং গণতন্ত্রের কাঠামো পোক্ত করায় বড় চ্যালেঞ্জ বিএনপির কাছে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিটিভি নিউজকে এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন বাংলাদেশের জনগণ সবচেয়ে ভালো কিছু বিএনপির কাছ থেকে পেয়েছে উদার গণতান্ত্রিক দল হিসেবে বিএনপি সামনের দিকে ভূমিকা পালন করে যাবে বলে জানান তিনি মাহমুদুল হকসজনকে সঙ্গে নিয়ে মোহাম্মদ সাজাদ হোসেনের ক্যামেরায় ইকবাল ফরহাদের রিপোর্ট সরকার এবং জনগণের মধ্যে কোনো পার্থক্য থাকতে পারে না উনিশশো সালের পহেলা সেপ্টেম্বর জিয়াউর রহমানের হাত ধরে যাত্রা শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদ ও উনিশ দফার ভিত্তিতে উৎপাদন অগ্রগতির নতুন ধারার রাজনীতি শুরু করে দলটি দেশের প্রত্যেকটি পুরুষ এবং নারী অর্থাৎ প্রত্যেকটি মানুষকে যাদের কাজ করবার ক্ষমতা রয়েছে তাদেরকে এক একটি শক্তিশালী কর্মীর হাতিয়ার রূপে গড়ে তুলতে হবে রহমান উপরি বেগম জিয়ার নেতৃত্বে জনগণের রায় নিয়ে বেশ কয়েকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় বিএনপি অবদান রাখে জনগণের জীবন মান উন্নয়নে কিন্তু দেশি বিদেশি সরঞ্জামে দু হাজার সাতের এক এগারোতে বিপর্যয়ে পড়ে দলটি জিয়া পরিবার টার্গেট হয় দমন পিরনেড তারেক রহমান বাধ্য হন দেশ ছাড়তে এর মাঝেই ফ্যাসিবাদের খপ্পরে পড়ে বাংলাদেশ দেড় দশকের বেশি সময় জেল জুলুম শোয়ে রাজনীতির মাঠে নিরন্তর সংগ্রাম চালিয়ে যায় বিএনপি চব্বিশের গণ অভ্যুত্থানের পর বিএনপি আবার মুক্ত পরিবেশে রাজনীতি করার সুযোগ পায় দলটির নেতারা বলছেন ফ্যাসিবাদের ধকল কাটানো এখন বড় কাজ বিএনপির চ্যালেঞ্জ সামনে এক সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ফ্যাসিবাদের যে ধ্বংস আপনার স্তূপ বাংলাদেশে তৈরি করা হয়েছে সর্বক্ষেত্রে আপনার রাজনৈতিক কাঠামোতে গণতন্ত্র আপনার অর্থনীতিতে এই ধ্বংসস্তূপগুলো থেকে বেরিয়ে আসার জন্য একটা আবোধ অবস্থা তৈরির সৃষ্টি করা চ্যালেঞ্জ কিন্তু বিএনপিকে ক্ষমতায় নেওয়ার নয় চ্যালেঞ্জটা হচ্ছে যে বাংলাদেশকে একটা গণতন্ত্রে রূপান্তরিত দেশ হিসেবে তৈরি করা গঠন করা পুনর্গঠন করা এটা একটা বিরাট সুযোগ এসছে আমাদের সামনে আমরা যদি আপনার সবাই মিলে এই কাজটা করতে পারি এটা সব রাজনৈতিক দলেরই তাই হওয়া উচিত আসলে যে লেট দেয়ার বি ওয়ান টার্গেট যে আমরা বাংলাদেশে গণতন্ত্রের প্র্যাকটিস করবো আমরা বাংলাদেশে গণতন্ত্রের আপনার কাঠামোটা নিয়ে পোক্ত করে দেব দেশের অগ্রগতির যাত্রায় নেতৃত্ব দিয়েছে বিএনপি সামনের দিনে সে ভূমিকা জোরদার করবে দলটি সবচেয়ে ভালো জিনিসগুলো বিএনপির কাছ থেকে পেয়েছে দেশ একদিকে রাজনীতির ক্ষেত্রে গণতন্ত্রের ক্ষেত্রে অন্যদিকে অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল যে চেঞ্জেস রিফর্মস এবং যেগুলো দিয়ে আপনার দেশ উপকৃত হয়েছে এই যে ভ্যাট এই ভ্যাটও কিন্তু আপনার সাইফুর রহমান সাহেবের সময় করা এই সবই কিন্তু বিএনপি হাতে তৈরি করা গণ অভ্যুত্থানের পর সমাজে বিশেষ করে তরুণদের যে রাজনৈতিক বোঝাপড়া তৈরি হয়েছে বিএনপি সেগুলো মূল্যায়ন করতে সচেষ্ট গণ অভ্যুত্থানের যে চেতনা বা যেই উৎপত্তির যে জায়গাটি রয়েছে সেখানে আমাদের অবশ্যই নতুনভাবে সব কিছু চিন্তাভাবনা করতে হচ্ছে এবং আমি মনে করি যে আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে যা আমরা নতুন প্রজন্মের চিন্তা নিয়ে চব্বিশের গণভ্যুত্থানের আমাদের যেই প্রাপ্তি সেই প্রাপ্তিকে আমরা পরিপূর্ণভাবে এদেশের সাধারণ মানুষের সাথে পরামর্শ মাধ্যমে একটি স্বপ্নের বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ তৈরি করতে চাই এই যে একটি পরিবর্তনের চেষ্টা করছি আমরা একটা গুণগত পরিবর্তন রাজনৈতিকভাবে রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে সেই পরিবর্তনটা কিন্তু আমি মনে করি যে এটা রাতারাতি সম্ভব না বাট আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার চিন্তা করছি বিএনপির নেতাকর্মীদের আরও বেশি জনবান্ধব হওয়ার নির্দেশনা দলটির শীর্ষ নেতাদের গণ অভ্যুত্থানের পর দেশের সব ক্ষেত্রেই নবজাগরণের জোয়ার লেগেছে রাজনৈতিক অঙ্গনে বড় দল হিসেবে বিএনপি নতুন সে যাত্রায় দায়িত্বশীল ভূমিকা পালন করবে এমন প্রত্যাশা সবার ইকবাল ফরহাদ বিটিভি নিউজ ঢাকা